দর্শক, অনেক বড় একটি মিছিল নিয়ে আসছেন সিলেটের শাহপরান থানার জনতা এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দাসপাড়া, সুরমাগেট, বংশীধর এই এলাকাগুলোর জনতা ইসরায়েলের বিরুদ্ধে মিছিল নিয়ে আসছেন এই মুহূর্তে sylhet শাহপরান বাজারে। এবং
ইহুদির দালালেরা, ইহুদির দালালেরা, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে মরতে চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। বৃথা যেতে পারে না। শাহজালালের তরোয়াল। গর্জে উঠো আরেকবার।
সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের এই মিছিলটি হযরত শাহপরান মাজার গেটে একটি বিশাল মিছিল এসেছে। 4 নং খাদিমপাড়া উপজেলার বিভিন্ন স্তরের মানুষজন এবং সিলেটের এই মাটিতে কেঁপে উঠেছে হাজারো মুসলিমের হৃদয়। আজ আমরা ইসরায়েলকে কিভাবে দেখবো আমরা বুঝতে পারছি না, কিন্তু ইসরায়েলকে